আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমরাও ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ভ্লগ নিয়ে। তো এই যে দুইজন দেখতে পাচ্ছেন সেম টি শার্ট পরা, এরা গিয়েছিল কিন্তু তাদের মাছ সম্মেলনে। তো যাই হোক, তারা সারা দিন সেখানে থেকে এই যে সন্ধ্যার পরে ফিরে আসছে। আম্মু বলতেছিল যে খাবার দাও, তো তারা খাওয়া দাওয়া করবে না, ওখানেই খাবার দাবার নাস্তা শেষ করে তারপরে আসছে। আর এই যে হচ্ছে আমাদের চলে যাওয়ার মুহূর্তটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
তো এদিকে সবাই সবার মতো আছে, একটু মন খারাপ সবার, হুট করে যাওয়া আবার হুট করে চলে আসা। আসলে বিদায়ের মুহূর্তটা সবারই বেশ কষ্টের হয়। আর সত্যি বলতে বাবার বাড়ি থেকে বের হয়ে আসার সময় না অনেক খারাপ লাগে, মনে হয় যেন আরেকটু থাকি আরেকটু থাকি, এরকম মনে হয়। আর এদিকে আম্মু মাগরিবের নামাজ পড়ে অজিফা করছিল আর বারবার বলছিল এটা খাবা ওটা খাবা, এটা খাও ওটা খাও। তো আমরা আসলে খাওয়া দাওয়া করে নাস্তা টাস্তা করেই তারপরে বের হচ্ছিলাম। তারপরেও ওই যে একটা ব্যাপার থাকে না, মায়েরা শুধু খাওয়াইতে পারলেই মনে হয় যেন খুশি হয় আর কি।
আমিও এক ভিখারি, আমিও এক ভিখারি, দুই ভিখারি। রান্না করে দিয়া দেখো, এই যে ভিখারির দল। হ্যাঁ, তা
এখানে আমার আব্বু খুব অসুস্থ ছিল, বেশ ভালোই অসুস্থ ছিল, বোঝাই যাচ্ছে ওনার চেহারায়। ওনার প্রেশারটা আপ ডাউন করতেছিল। তারপরে আমরা যাওয়ার মুহূর্ত, তাই আব্বু উঠে আসছে বললাম। আর চলে আসার মুহূর্তে আসলে সবার মন খারাপ ছিল, আমারও বের হতে ইচ্ছা করতেছিল না, কিন্তু আসলে সময় পরিস্থিতি মানুষকে অনিচ্ছা থাকা সত্ত্বেও সেই কাজটা করতে হয়। আর এদিকে বের হয়ে আসার পরপর আমরা গোপালগঞ্জ থেকে দেখি যে চাঁদটাও আমাদের সঙ্গে চলে আসতেছে। দেখেন একদম ভরপুর একটা চাঁদ, চাঁদটার দিকে তাকিয়ে মন ভালো হয়ে গেছে। আর মনে হচ্ছিল যেন গোপালগঞ্জ থেকে এই চাঁদটা আমাদেরকে পাহারা দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে নিয়ে আসছে। এদিকে গাড়ি ছুটে চলেছে, আর এই যে ডাইনে বায়ে এক এক সাইডে আমরা টার্ন নিচ্ছি, আর চাঁদটাও ঠিক তার অপোজিটে চলছে। তো আমি খুব সুন্দর করে একটা চাঁদের ভিউ নিতে চাচ্ছিলাম, চাঁদের একটা ছবি ভিডিও নিতে চাচ্ছিলাম। তো খুব মনোপুতভাবে পারিনি, তবে যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। ওই দিনের ওই চাঁদটাকে আমি খুব সুন্দর করে যত্ন করে রেখে দিলাম, সারা জীবন এভাবেই থাকবে, দেখব। খুব ভালো লাগতেছিল। গাড়ি এ অন্ধকারের ভিতর দিয়ে ছুটে যাচ্ছে, আর চাঁদটা মনে হচ্ছিল যেন আলো দিয়ে আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আপনি যেভাবে তার ব্যাখ্যা দেন না কেন, মানে তারপরেও মনে হবে যেন কোথায় যেন কমতি পড়ে যাচ্ছে, আমার ব্যাখ্যার চেয়েও সুন্দর মনে হবে আল্লাহর সৃষ্টিগুলো, আল্লাহর নিদর্শনগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই চোখ দিয়েছেন দেখার জন্য। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন চলে আসলাম টোল ঘরের কাছে। তো এখানে বেশ বড় সিরিয়াল ছিল, তারপরে টোল দিয়ে আমরা উঠে গেলাম।
পদ্মা সেতুতে, আমাদের স্বপ্নের পদ্মা সেতু, আমাদের দক্ষিণবঙ্গের মানুষের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, এই পদ্মা সেতু আমাদের জন্য সত্যি আমাদের সৌভাগ্যের প্রতীক। এই পদ্মা সেতু। রাতের এই পদ্মা সেতু দেখলে মনটা কেমন যেন হু হু করে ওঠে। এটা ভালোবাসার হু হু করা বলেন আর যেভাবেই বলেন না কেন, রাতের এই পদ্মা সেতুটা দেখলে না সত্যি অনেক কিছু মনে পড়ে যায় যে কতটা ত্যাগ তিতিক্ষা আর কতটা চ্যালেঞ্জের মধ্যে পদ্মা সেতুটা এই পদ্মা সেতুতে রূপান্তরিত হয়েছে।
তো গাড়ি ছুটে চলেছে, আর এই যে সামনে যে বাইকওয়ালা মাস্তান, এই মাস্তানের মাস্তানি দেখছিলাম, তো কিছুটা শান্ত হয়েছে। এই রাস্তাঘাটে চলতে গেলে যে কত মাস্তানি চোখে।